করছি তো, আপনাকে তো আমি ডিভোর্স দিচ্ছি। আমার লাইফ, আমার ডিসিশন। এখন যা খুশি করব, ঘুমাবো, উড়বো। আপনি কৈফিয়ত চাওয়ার কেউ না।
কেউ না?
না, কেউ না।
হাজবেন্ড হই তোমার।
নাম কাওয়াস্তে। কিছুদিন পর হবেন এক্স হাজব্যান্ড। অগ্রিম অভিনন্দন।
রিদি দেখো, বাড়াবাড়ি করো না প্লিজ, অনুরোধ করছি।
বাড়াবাড়ি করছি না তো, বরং যা আগেই করা উচিত ছিল তাই এখন করছি।
হৃদি থামলো কথাটা বলে। ফোনের ওপাশ থেকে কিছুক্ষণ কোনো কথাবার্তা নেই। ভীষণ মজা পাচ্ছে হৃদি। আরবিনের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছে শুধু। আরবিন এবার ফিসফিসানো সুরে বলল।
তোমাকে ছাড়া আমি থাকতে
পুরো কথাটা শেষ করলো না আরবিন, এটুকু বলতেই তাই কত দ্বিধা। হৃদি এবার ভ্রু কুঁচকে বলল।
কি?
কিছু না, রাগ জেদ ছাড়ো, সিলেট চলে আসো
কারো আদেশ শোনার জন্য বসেনি, আমি ফিরবো না এ জীবনে, অন্তত কখনোই না।
ফোনের ওপাশ থেকে এবার ঢকঢক করে কিছু গিলে খাওয়ার আওয়াজ শুনতে পেল হৃদি। ও ভাবল পানি গিলছে বোধহয়, তাই চুপ করে রইল। এবার ফোনের ওপাশ থেকে একটা মাতাল মাতাল কণ্ঠস্বর শোনা গেল।
প্লিজ। চান, ব্যাক করো আমার কাছে, তোমাকে ছেড়ে থাকা সম্ভব হচ্ছে না আমার পক্ষে। রাতে ঘুমাতে পারছি না ঠিক মতো।
কায়েস সবে বাথরুম থেকে বের হয়ে তোয়ালে দিয়ে মাথা মুছছিল, তখনই ফোন বেজে উঠল ওর। দেওয়াল ঘড়িতে একবার নজর বুলিয়ে নিল কায়েস। রাত দেড়টা। এই অসময়ে কে কল দেবে? সেলফোনটা বিছানার উপর থেকে হাতে তুলে নিল কায়েস। আরবিন স্যার কল দিয়েছে। কায়েস বুঝল গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই তড়িঘড়িতে কল রিসিভ করে জিজ্ঞেস করল।
কি হয়েছে স্যার?
কথা বললাম ওর সাথে,
আরবিনের সহজ স্বাভাবিক কণ্ঠস্বর, সম্পূর্ণ স্বাভাবিক, তাতে খাত বা অস্পষ্টতা নেই এতটুকু। ওর কথা শুনে কায়েস কৌতূহলী হয়ে বলল।
কাজ হয়েছে স্যার?
নাটক করেও কাজ হলো না।
সে কি?
হ্যাঁ তাই তোমার কথা মোতাবেক ওকে কল করে ইমোশনাল ব্ল্যাকমেইল করার চেষ্টা করলাম, তাতেও কাজ না হওয়ায় শেষমেশ বেহেদ আর মাতাল সাজতে হলো। ওকে বললাম ওর জন্য আমি নেশা করা পর্যন্ত শুরু করেছি। তখন কি বলল জানো?
কি বলেছে?
বলেছে ওই নেশাদ্রব্যের সাথে একটুখানি বিষ মিশিয়ে গিলে মরে যেতে, তবু নাকি ফিরবে না। কতটা বেয়ারা হয়েছে চিন্তা করতে পারো? অথচ ওর জন্য আমি নিজস্ব খোলস থেকে বেরিয়ে লাইফে ফার্স্ট টাইম একটু সলিড অ্যাক্টিং করলাম।
নেশা না করেও নন অ্যালকোহলিক হুইস্কি খেয়ে মাতাল সেজে সুন্দর করে দুটো কথা বললাম, তবু গায়ে মাখল না।
নন অ্যালকোহলিক জিনিসটা পেয়েছেন কোথায় স্যার? ওটার কথা তো আমি আপনাকে বলিনি।
নাম মিমসো, ব্র্যান্ডের জিনিস, whisky flavoured non alcoholic mocktails. এটা এগুলো অ্যালকোহলের মধ্যে পড়ে না বিধেই নেশা হওয়ার কোনো চান্স নেই, তবে ফিল পাওয়া যায় না তেমন। কলেজ লাইফে বন্ধুদের খেতে দেখেছিলাম, আজ নিয়ে আসলাম একটা সুপার শপ থেকে, তবু লুকিয়ে। লোকে চোখে দেখে একটা, বানিয়ে দেয় আর একটা। এজন্য সবসময় আমাদের কিছু কাজে প্রয়োজন না পড়লেও সতর্কতা অবলম্বন করা উচিত, বুঝতে পেরেছ?
ইয়েস স্যার, আমি বুঝতে পেরেছি, কিন্তু কথা হচ্ছে এখন আপনি কি করবেন? ভাবি তো দেখছি খুবই কঠোর।
হুম হুম ও কঠোর ছিল না আগে, আমি ওকে কঠোর হতে বাধ্য করেছি।
আরবিনের এবার কথাটা কেমন যেন একটু অদ্ভুত শোনালো। কায়েস কানে ফোন চেপে ধরে ভ্রু কুঁচকে বলল।
কি বলছেন স্যার? আমি আপনার কথা বুঝতে পারছি না, এত শক্ত কথা বলেন কেন?
আমি এমনই কায়েস, কারো কাছে খুব ভালো আবার কারো কাছে খুব খারাপ। অধিকাংশ মানুষই আমাকে বুঝতে পারে না।
আসলেই স্যার, ভাবিও আপনাকে বুঝতে পারে না সম্ভবত। যদি বুঝতে পারতো তাহলে এভাবে ছেড়ে চলে যেত না।
ওর ছেড়ে চলে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। আমি স্বেচ্ছায় সেই কারণগুলো তৈরি করেছি, তবে ভাবতে পারিনি ব্যাপারটা এতদূর গড়াবে। ও আমাকে শাস্তি দিতে চাইছে এখন, তিলে তিলে কষ্ট দিয়ে মেরে ফেলতে চাইছে।
আরবিনের কণ্ঠস্বর কেমন যেন শোনাচ্ছে কায়েসের কাছে। ও একটু বলে ওঠার আগেই আরবিন আবারও ফোনের ওপাশ থেকে বলে উঠল।
ফোন রাখছি কায়েস, I wish তুমি আর এই ব্যাপারটা নিয়ে মাথা ঘামাবে না। যতটুকু হেল্প করেছো এর জন্য thanks, তবে চ্যাপ্টারটা এখানেই ক্লোজড। যে মন থেকে চলে যেতে চায় তাকে জোর করে ধরে রাখার কোনো মানে হয় না। রাখছি, আল্লাহ হাফেজ।
আরবিন ফোন কেটে ব্যালকনির যে দেওয়াল ঘেঁষে এলোমেলোভাবে বসেছিল সেখান থেকে উঠে দাঁড়ালো। নেশাও করেনি, তবে ওকে দেখে যে কেউ এই মুহূর্তে মনে করতে পারে ও নেশা করেছে। প্রচণ্ড বেপরোয়াভাবে, চোখ মুখ লাল, হাত মুঠো করে দেওয়ালে কয়েকটা আঘাত করেছিল বিধায় হাতে ইনজুরি হয়েছে, চুলগুলো উস্কো শুষ্ক, সব সময়কার মতো সেই পরিপাটি ভাবটা আর নেই। আরবিন বিছানার উপরে গিয়ে বসলো। হুম, নিজেকে কন্ট্রোল করা যাচ্ছে না। কি অসহ্য যন্ত্রণা! এমন ভয়াবহ যন্ত্রণার সম্মুখীন আরবিন এ জীবনে আগে কখনো হয়নি। আরবিন উঠে দাঁড়িয়ে পায়চারি করতে লাগলো পুরো ঘরময়। প্রচণ্ড অস্থির অস্থির লাগছে ওর। নিজেকে স্থির করতে পারছে না কোনোভাবেই। মন আর মস্তিষ্ক এই যুদ্ধে মত দেওয়ার কোনো প্রকার ইচ্ছা আরবিনের ছিল না, তবু তারা জোরপূর্বক দ্বন্দ্ব লাগিয়েছে নিজেদের মধ্যে। শেষমেশে এই যুদ্ধের আপাতত মন বিজয়ী হলো, মস্তিষ্ক হেরে গেল। আরবিন এবার পায়চারি থামালো, আবারও গিয়ে বিছানার উপর বসলো। ঘরে আবছা আলো, বর্তমানে তাও সহ্য হচ্ছে না, তাই আর একটা বাতিও নিভিয়ে দিল আরবিন। শোবার ঘর এখন পুরোপুরি অন্ধকারে আচ্ছন্ন। সেই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আরবিন ফ্লোরে পা রেখে বিছানার উপর বসলো। সেল ফোনটা হাতে তুলে নিয়ে হৃদির কাকিমণির নাম্বারে আবারও কল করলো একবার, দুইবার রিং হতেই তৃতীয়বারে কল রিসিভ হলো। ফোনের ওপাশ থেকে হৃদির কাকিমণি কিছু বলে ওঠার আগেই আরবিন অস্থির কণ্ঠে বলল,
হৃদির কাছে ফোনটা দেন কাকিমণি, প্লিজ।
আচ্ছা দিচ্ছি।
হালিমা খাতুন একটা দীর্ঘশ্বাস ছেড়ে জামিয়ার ঘরে গেলেন। হৃদি তখন একাই ছিল। বালিশে হেলান দিয়ে কপালে হাত ঠেকিয়ে চোখ বুজে শুয়ে আছে ও। হালিমা খাতুন নিঃশব্দে হেঁটে ধারে এলেন। হৃদিকে কোমল স্বরে ডেকে ফোনটা এগিয়ে দিয়ে বললেন,
আরবিন
কি চাইছি?
তোর সাথে কথা বলবে।
হৃদি উঠে বসে বালিশ সোজা করে তাতে ভালো মতো হেলান দিল। বিদঘুটে মাথা ব্যথা করছে ওর, মাথার ভেতর চিলিক মারছে, মনে হচ্ছে এখনই শিরা উপশিরা সব ছিঁড়ে ফেরে যাবে। তবুও হৃদি ফোনটা নিল। হালিমা খাতুন ঘর থেকে বের হতেই সামান্য অস্পষ্ট সুরে বলল,
হ্যালো,
কি করছো?
শুয়ে আছি। কেন?
জিজ্ঞাসা করতে পারি না?
সে অধিকার হারিয়েছেন আপনি।
জেদ ধরছো কেন?
শান্তি পাই।
হঠাৎ এত পাষাণ হলে যে?
আপনি শিখিয়েছেন।
আমি আমি তোমাকে শক্ত হতে শিখিয়েছিলাম, পাষাণ হতে নয়।
হ্যাঁ আপনি। কি আর করার, আমি তো হয়েছি। আর কোনো কথা আছে আপনার? থাকলে জলদি বলবেন, আমার মাথা যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না।
মেডিসিন নিয়েছো?
না, ইচ্ছা হয়নি।
কেন? নিজেকে কষ্ট দিচ্ছ? আমার থেকে দূরে গিয়ে ভালো আছো?
যেসব মানুষের কাছে আমার কোনো মূল্য নেই তাদের থেকে দূরে গিয়ে আমি কষ্ট পাই, বরং তাদের থেকে দূরে গিয়ে আমি কষ্ট পাই না, বরং যথেষ্ট শান্তিতে আছি।
যান, মেডিসিন নাও প্লিজ। আর রাগের মাত্রাটা একটু কমাও। ওই রাগ তোমার শরীরের রন্ধ্রে রন্ধ্রে মিশে তোমাকে অসুস্থ করে তুলবে।
রাগ নয়, আফসোস। আফসোস বোঝেন?
হুম হুম।
কেন বোঝেন না?
আমি এমন অনেক কিছুই বুঝি না। ইমোশন ড্যামোশন বোঝার ক্ষমতা খোদা তাআলা বোধহয় আমাকে দেননি রিদি। এই জন্য তোমাকে বুঝতে পারি না। তোমাকে কি বলা যায় জানো?
কি?
প্রেমের প্রতিমূর্তি। তুমি গোটা মানুষটাই প্রেম দিয়ে মোড়ানো। তোমার আব্বু আম্মু তোমাকে অপাত্রে দান করেছেন। সত্যি তুমি একটা ভালো ছেলে ডিজার্ভ করো।
তবু আমার মতো খারাপ মানুষের সংস্পর্শে যখন একবার এসেছ তখন ছেড়ে যাওয়ার আর কোনো উপায় দেখছি না।
ছেড়েই তো এলাম।
তুমি ছেড়েছ, আমি কিন্তু এখনো ছাড়িনি।
যার কোনো গুরুত্ব আপনার কাছে নেই তার জন্য অনুশোচনা করছেন কেন?
অনুশোচনা নয়, তুমি বুঝবে না।
কেন বুঝবো না? বুঝিয়ে বললেই বুঝবো। আপনি তো কখনো কোনো কিছু বোঝাতে পারেন না। কেন পারেন না? কি সমস্যা আপনার? আমাকে সহ্য হয় না? তাহলে বিয়ে করেছিলেন কেন? কেন বারবার কাছে এসেছিলেন? কেন আমাকে দুর্বল করেছিলেন? নরম মাটি পেয়ে হাঁচড় কাটতে চেয়েছিলেন। আমি তো আপনার সাথে সংসার করতে চেয়েছিলাম। আসলে ওইটা কোনো সংসার ছিল না। আপনি স্বেচ্ছায় এই ঘর ভেঙেছেন। আমি শুধু একটা খুঁটি ছিলাম মাত্র। ঘর নড়বড়ে দেখেই আমি সরে এসেছিলাম। এখন সেই ঘর ভেঙে পড়লে তো তার দায়বদ্ধতা আমার নয়। আরবিন, আপনি কেন বারবার আমাকে দোষারোপ করবেন?
কি চাও তুমি মন থেকে বলো তো?
আপনার থেকে সারা জীবনের জন্য দূরে সরতে।
অভিমান করে বলছো?
না, মন থেকেই। আমার ভবিষ্যৎ আমি বেছে নিব। আমরা সারা জীবন একসাথে থাকতে পারবো না, তাই মিউচুয়াল ডিভোর্সই বেস্ট সলিউশন। আপনি বিচক্ষণ মানুষ, আশা করছি ভেঙে বলতে হবে না।
আরবিনের হাতের মুঠোয় ছিল সিমসোর বোতলটা। কাচের লম্বা বোতলটা এবার ছুঁড়ে ফেলল মেঝের মাঝখানে। সেটা ভেঙ্গে টুকরো টুকরো হয়ে পড়ল, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। শব্দ এতটাই তীব্র ছিল যে ফোনের মধ্যে থেকে তা শুনতে পেয়ে হালকা কেঁপে উঠল হৃদি। ভাবল না কি হয়েছে। আরবিন এবার দাঁতে দাঁত চেপে প্রশ্ন করল।
তার মানে তুমি সত্যি ফিরবে না?
না,
হৃদির স্পষ্ট জবাব। আরবিনের কপালের রগ ফুলে উঠেছে। এলোমেলো চুলগুলো কপালের উপর থেকে সরিয়ে পেছনে ঠেলে দিতে দিতে ঠোঁট চেপে নিজেকে সংবরণ করল ও। বিছানার চাদরের সাথে হাত মুঠো করে চেপে ধরল। তারপর আবারও ফিসফিসানোর স্বরে জিজ্ঞেস করল।
শাস্তি দিতে চাচ্ছ আমাকে?
আমি কে আপনাকে শাস্তি দেওয়ার? কেউ না আমি আপনার।
তাহলে এতক্ষণ কথা বললে কেন আমার সাথে? কল কেটে দিতে পারতে, কেন কাটলে না? গেম খেলছো আমার সাথে? আমার লাইফ ডেসপারেট করে দিতে চাইছো?
আপনি কেন ডেসপারেট হবেন আমার জন্য? আপনার না কোনো ইমোশন নেই, তাহলে এত চটছেন কেন?
বেয়াদব, জায়গায় মেরে ফেলবো তোমাকে।
কলটা কেটে গেল। হৃদির প্রচণ্ড হাসি পাচ্ছে এই মাথা ব্যথার মধ্যেও। না, লোকটার হৃদয়ে ওর জন্য কিছু একটা তো অন্তত আছে, না হলে লোকটার এমন সহজ স্বীকারোক্তি আর এলোমেলো আচরণের সম্মুখীন এর আগে কখনো হয়নি হৃদি।
কতটা অসহায় লাগছে তাকে। ইস, কি অধপতন করে ছেড়েছে লোকটার। হৃদির বেশ মায়াও হচ্ছে মানুষটার জন্য। শত হোক, একটা সম্পর্কের টান রয়ে গেছে। রক্তের সম্পর্কের বাইরেও একটা শক্তিশালী সম্পর্ক হয়, তা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। আজ তিন দিন কেটে গেছে, হৃদির জীবনযাপন কেমন যেন স্বাভাবিক হয়ে গেছে, ঠিক বিয়ের আগে যেমন ছিল তেমনই। এরই মধ্যে আরবিন বেশ কয়েকবার কন্ট্রাক্ট করার চেষ্টা করেছে, হৃদি ওকে সম্পূর্ণ এড়িয়ে গেছে। জামিয়ার সাথে মাঝে মধ্যে বাইরে থেকে ঘুরে আসে, বাসায় থাকতে দম বন্ধ লাগে ওর। এর মধ্যে একদিন ওর আব্বা আম্মার সাথেও কথা হয়েছে। তারা ওকে নিতে আসার কথা বললে হৃদি খুব করে অনুরোধ করলো যেন কয়েকদিন পর আসে। আজ মাত্র বাইরে থেকে ফিরেছে হৃদি। জামিয়াকে সাথে নিয়ে গিয়েছিল বুকশপের দোকানে কিছু দরকারি বই কিনতে। এখানে থাকলেও হৃদির পড়াশোনার এতটুকু অসুবিধা হচ্ছে না। অ্যাডমিশনের প্রিপারেশনে বেশ ভালোভাবেই নেওয়া হচ্ছে ওর। বাসায় ফিরে উদ্ভাসের ঢাকা বেঞ্চে ক্লাস করবে। হৃদি তখন সাইড ব্যাগটা সোফার উপরে রেখে চুলের খোপা ছাড়ছিল, তখনই ব্যাগের মধ্যে থেকে ফোনটা বেজে উঠল। তড়িঘড়িতে ফোন বের করে তড়িঘড়ি করে ফোন বের করে নাম্বারটা একবার দেখল হৃদি। অচেনা নাম্বার। হৃদি ভ্রু কুঁচকে ভাবলো নাম্বারটা কার হতে পারে, ধারণায় আসলো না। হৃদি ফোন রিসিভ করতেই ওপাশ থেকে জোরে জোরে শ্বাস ফেলার শব্দ শোনা গেল শুধু। কোনো সাড়া শব্দ না পেয়ে হৃদি ভ্রু কুঁচকে বলল,
হ্যালো, কে বলছেন?
আপনার নাম কি রিধি?
জি, কেন, কে আপনি?
আমাকে চিনবেন না, আমার নাম কায়েস, ফারদিন স্যারের জুনিয়র। আপনার সাথে একটু জরুরি কথা ছিল।
কায়েসের কণ্ঠস্বরে চরম অস্থিরতা, উৎকণ্ঠা। আরবিনের নাম শুনে হকচকিত হলো হৃদি। কিছু একটা আঁচ করতে পারল। এবার মিয়ে যাওয়া কণ্ঠে জিজ্ঞেস করল,
কি হয়েছে?
আপনি মন শক্ত করে শুনবেন প্লিজ, প্যানিকড হবেন না।
আরে আপনি বলুন তো কি হয়েছে?
ফারদিন স্যারের অ্যাক্সিডেন্ট হয়েছে, his condition is critical now.
হৃদির হাত কি কাঁপছে? একটু বোধহয় কেঁপে উঠল, শরীর অবশ হয়ে এলো। বিস্মিত কণ্ঠে প্রশ্ন করল।
কি বলছেন আপনি? প্র্যাঙ্ক করছেন? এসব আরবিনের শেখানো কথা, তাই না?
না, সিরিয়াস সিচুয়েশনে আছি ভাবি, এসব কথা বলার মতো পরিস্থিতিতে নেই এখন। স্যার ওসমানী মেডিকেল কলেজ হসপিটালে অ্যাডমিট, আপনার মন চাইলে এসে দেখে যেতে পারেন।
ওনার আব্বা আম্মাকে কল করেছেন?
না, আগে আপনাকেই কল করেছি।
কারণ?
যতদূর আমি জানি আপনি মোস্ট ইম্পর্ট্যান্ট একজন মানুষ স্যারের জীবনে, তাই আপনাকেই কল করেছি প্রথমে। স্যার অ্যাক্সিডেন্ট করার পর কিছুক্ষণ আগে হুঁশে ছিল, বারবার আপনার নাম নিচ্ছিল।
হৃদি কিছুক্ষণ থমকে গেল, হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। কেমন যেন শূন্য শূন্য লাগছে ওর, চিৎকার করে কাঁদতে মন চাইছে। আরবিনের অ্যাক্সিডেন্টটা সত্যি হয়েছে হৃদির ভাবনাতেও আসেনি। সিলেট আসার আগ পর্যন্ত ভেবেছিল আরবিন বোধহয় ইচ্ছাকৃত প্যাং করছে কিংবা ওকে কাছে আনার জন্যই এসব মিথ্যা অভিনয় করছে। তবু এক অমোঘ আকর্ষণের টানে হৃদি সিলেটে সত্যি এসেছে, তবে একা নয়, না, আরবিনের সত্যি অ্যাক্সিডেন্ট না হলে ওর পরিবারের লোকদেরকেও যে ফোন করে সংবাদ দেওয়া হতো না, এদিকটা হৃদি ভেবে দেখেনি। ওর মাথায় যে কি সব ঘুরছিল তা ও নিজেও জানে না। হৃদি এসেছে ওর বাবা আর শ্বশুরের সাথে, ওর কাকিমণিও এসেছে এখানে। শুধু বাকি রয়েছে হৃদির আম্মা আর শাশুড়ি। হৃদির শাশুড়ি একটু অসুস্থ হয়ে পড়ায় হৃদির আম্মাকে সেখানেই থাকতে হয়েছিল। তারা রওনা দিয়েছেন আরও পরে। হৃদির শ্বশুর কল দিয়েছেন, তাদের পৌঁছাতে এখনো ঘন্টা তিনেক লাগতে পারে। আরবিনকে ইমার্জেন্সি ওয়ার্ডে নেওয়া হয়েছে। কয়েকজন অফিসার সিভিল ড্রেসে উপস্থিত ছিল সেখানে। Unit commander Abdul Muid sir বার কয়েক এসে খোঁজ খবর নিয়ে গেছেন। এখন ডিউটি টাইম নয়, সন্ধ্যা গড়িয়েছে অনেকক্ষণ হলো। হৃদিরা রওনা দিয়েছিল সকালে সংবাদ পাওয়ার পরপরই। ওর আব্বা আর শ্বশুর এসেছিল ওর কাকা বাড়ি, সেখান থেকেই একসাথে সবার এখানে আসা। হৃদি মাত্র এসে করিডোর পেরিয়ে দেওয়ালের পাশ ঘেঁষে রাখা সারি সারি চেয়ারগুলো একটাতে ধপ করে বসে পড়ল। ওর মাথা কাজ করছে না, কাকে যে কি বলবে তাও তো বুঝে উঠতে পারছে না। কে যেন বলল, সেনা অফিসার লেফটেন্যান্ট আরবিন আল তৈমুন ইমার্জেন্সি ওয়ার্ডে। কিন্তু কথা হচ্ছে কি এমন হয়েছে যার জন্য ইমার্জেন্সি ওয়ার্ডে নেওয়া হলো? আরবিনের কি সিরিয়াস কন্ডিশন? হৃদি আর ভাবতে পারছে না। ভাবলেই প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে ওর, দম বন্ধ হয়ে আসছে, হাঁসফাঁস লাগছে। একজন অফিসারকে এগিয়ে আসতে দেখা গেল। হৃদির আব্বা আর শ্বশুর দৌড়াদৌড়ি করছেন, সব খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন। সেই অফিসারের সাথে দাঁড়িয়ে কথা বলতে লাগলেন। ছেলেটা এগিয়ে এসে করমদন করে ভদ্রচিত্তভাবে বলল।
আঙ্কেল, আমার নাম কায়েস, আমিই কল করেছিলাম আপনাদের।
ইকবাল জমাদার বললেন।
আমার ছেলে এক বন্ধু আছে, ওর নামও কায়েস শিকদার।
আমি কায়েস আহমেদ।
কায়েস টুকটাক কথা বলল আরো। পরের কথাটা শুনতে পেল হৃদি। ওর শ্বশুর ইকবাল জমাদার কায়েসকে জিজ্ঞাসা করছেন।
ওর কি অবস্থা?
সিটি স্ক্যান, এমআরআই করানো হয়েছে, তবে সৌভাগ্যের ব্যাপার হলো আল্লাহর অশেষ রহমতে ইন্টারনাল ব্লাডিং হয়নি স্যারের, তবে যথেষ্ট ইনজুর্ড হয়েছেন তিনি। তাই আর সময় নষ্ট না করে হসপিটালে নিয়ে এসেছেন স্থানীয় মানুষজন। আমরা খবর পাই আরও পরে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল কিভাবে?
স্যার আজকে ডিউটি সময়ের মাঝে অবসর সময়ে পরিচিত একজনের কার ড্রাইভ করতে বের হয়েছিলেন, আর তখনই ফেরার পথে অ্যাক্সিডেন্টটা হয় একটা মিনি ট্রাকের সাথে। তবে যতদূর শুনেছি স্যার বেহেড ছিলেন, এই কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে, যদিও একথা আমি বিশ্বাস করি না। স্যার এর আগেও কার ড্রাইভ করেছেন, এতে বেশ দক্ষ তিনি। তার দ্বারা এমন ভুল হবে বলে মনে হয় না, আর হলেও।
পুরো কথা শেষ না করে হৃদির দিকে তাকায় কায়েস। হৃদি এতক্ষণ মনোযোগ সহকারে কান খাড়া করে সব কথা শুনছিল। এবার কায়েসের তাকানো ইঙ্গিতে বুঝলেন কায়েস বলতে চাচ্ছে স্যারের বেহেট অবস্থায় অ্যাক্সিডেন্ট হলেও ভাবির জন্য হয়েছে। হ্যাঁ, কায়েস মূলত এটাই বলতে চাচ্ছিল, কিন্তু হুট করে কি ভেবে যেন থেমে গেল। হৃদি বুঝতে পারল বোধহয়, তবু না জানার ভান করে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। ইকবাল জমাদার এবার জিজ্ঞেস করলেন।
ওকে মনিটরিংয়ে রাখা হয়েছে?
জি আঙ্কেল, সম্ভবত আরও চব্বিশ ঘন্টা রাখা হবে।
দেখা করতে পারবো?
ডাক্তার এখনও পর্যন্ত কাউকে দেখা করার অনুমতি দেয়নি। এক্সটার্নাল ব্লাডিং ভালোই হয়েছে। স্যারের ঘাড় আর মাথার অবস্থান ঠিক রাখতে নাকি কলার বেস ব্যবহার করতে হচ্ছে। এবার বুঝুন অবস্থা।
হৃদির এবার কান্না পেল কায়েজের কথা শুনে। এতক্ষণ সবকিছু মুখ বুজে ধৈর্য ধরে শুনছিল, শেষের কথাগুলো আর সহ্য করতে পারল না। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, ওয়াশরুম খুঁজতে ব্যস্ত হলো। এই মুহূর্তে পাবলিক প্লেসে থাকলে ওর মান ইজ্জত যাবে বোধহয়। আফসানা বেগম সেই কখন থেকে কেঁদে যাচ্ছেন, তার পাশে বসে তাকে সামলানোর চেষ্টা করছেন তানিয়া বেগম আর হালিমা খাতুন। হৃদি দূরে দাঁড়িয়ে আছে, বেশ অনেকটা দূরে, কোনো তাড়াহুড়া নেই, কেমন যেন শান্ত মুখশ্রী ওর। তা দেখে দূর থেকে তানিয়া বেগম আরো কঠোর চাহনিতে তাকালেন মেয়ের দিকে। মেয়েটার এমন পাষাণ হলো কবে থেকে? একটুও কি মায়াদয়া নেই? ওইদিকে স্বামীটা হসপিটালের বেডে পড়ে আছে আহত অবস্থায়, এদিকে শাশুড়ির আহাজারি একমাত্র ছেলের জন্য, তবু মেয়েটার একটুকু হেলাফেলা নেই। এসে থেকে দেখছেন সেই যে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে, একটুকু নড়াচড়া নেই, এক দৃষ্টিতে তাকিয়ে আছে লম্বা করিডোরের অদূরে। রাত এখন গভীর। আরবিনের কলিগরা সবাই বেরিয়ে গেছে কিছুক্ষণ আগে, সকালে আবারও আসবেন তারা। হৃদির আব্বা আর শ্বশুর আব্বা বেরিয়েছেন অনেকক্ষণ হলো। ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী ফার্মেসি থেকে ঔষধপত্র আনতে গেছেন তারা। হাসপাতাল মোটামুটি শুনশান নীরব, সারা দিনের মতো ততটা কোলাহল নেই, আর না আছে কারো তাড়াহুড়া। তানিয়া বেগম এবার হালিমা খাতুনকে বিয়ানের পাশে বসিয়ে রেখে উঠে এগিয়ে আসলেন মেয়ের দিকে। মেয়েকে কিছুটা দূরে টেনে নিয়ে ওর হাতের বাহু চেপে ধরে বললেন।